অতি মূল্যবান এই মশলার বাজারে একক আধিপত্য উপসাগরীয় দেশ ইরানের। একাই বিশ্বের ৮০% জাফরান উৎপাদন করে থাকে এই ইসলামিক প্রজাতন্ত্র। আর বিশ্বের সবচেয়ে ভালো মানের জাফরান পাওয়া যায় আরেক মুসলিম দেশ আফগানিস্তানে। ২০১৯ সালে ২৫০ টন জাফরান উৎপাদন করেছিল ইরান, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ২ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় ২২,০০০ কোটি টাকা। ইরান ছাড়াও Bharat, Spain, Greece, Morocco, Italy, তুরস্ক ও আফগানিস্তানে চাষ হয় মহামূল্যবান এই মশলা। তবে ইরানের তুলনায় তাদের উৎপাদিত জাফরানের পরিমাণ খুবই কম। ক্যান্সার মোকাবিলা, হার্টের উপকার, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কার্যকরী এই মশলা। ঔষধি গুণেও সমৃদ্ধ এটি। যুগ যুগ ধরে বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে আগুন রঙা এই জাফরান। বেশ কিছু কারণে জাফরানের দাম এত বেশি। প্রথমত, এর আহরণ প্রক্রিয়া বেশ জটিল। প্রাচীন পদ্ধতিতে হাতের মাধ্যমে ফুল থেকে জাফরান সংগ্রহ করা হয়। মাত্র ১ পাউন্ড বা ৪৫৩ গ্রাম জাফরান পেতে প্রয়োজন ১,৭০,০০০ ফুল। তথ্য বলছে, ভালো মানের প্রতি কেজি জাফরানের মূল্য প্রায় ৩.৫ লাখ টাকার বেশি। বেশ কিছু জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই মশলা চাষ করতে হয়। ক্ষেত থেকে ফুল সংগ্রহ, ফুল থেকে কাঠি বের করে আনা এবং সেগুলো শুকিয়ে জাফরান বানানোর প্রতিটি ধাপ হাতের মাধ্যমে করতে হয়। এতে বিপুল সংখ্যক শ্রমিকের প্রয়োজন। সুনানে আবু দাউদে উল্লেখ রয়েছে, প্রখ্যাত সাহাবী হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ামে জাহেলিয়াতের যুগে আকিকার সময় নবজাতকের মাথার চুল ফেলে দেয়া হতো। এরপর সেই নবজাতকের মাথায় আকিকার পশুর রক্ত লাগিয়ে দেয়া হতো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পশুর রক্ত লাগানো বন্ধ করে দাও এবং সেখানে রং মাখো। সবচেয়ে ভালো হলো জাফরানের রং। হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও বর্ণিত হয়েছে। নওরিন নাওয়ার, প্রবাস খবর।